আসসালামু আলাইকুম সম্মানিত মুসল নিক আমরা সুরা রুখরুপের ছিচল্লিশ নম্বর আয় থেকে এখন আলোচনা শুরু করব ইনশাল্লাহিন রাজিম ওলাক আর মুসবে আয়াতেনা ইউনারাহি ফুল আলমিন আল্লাহ রবুল্লা আলম বলেন নিশ্চয় আমি পাঠিয়েছিলাম মুসল্লাহ সাল্লামকে আমার নিদর্শন সহ ইলাফেরাউন মারাহি ফ্রাউনের দিকে ফেরাউনের নিকটে এবং তার পরিষদ বর্গের নিকটে থকয়ালা অথবা তিনি বললেন মুসল বললেন ইন্নি রাসুল ও রব্বুল আলমিন আমি রব্বুর আলমিনের রাসুল রব্বুল আলমী যিনি সমস্ত জগতের পালনেওয়ালা সেই সমস্ত জগতের পালনেওয়ালার পক্ষ থেকে আমি রাসুল সমগ্র পৃথিবীর সমস্ত প্রাণীদের লালন পালনের দায়িত্ব হওয়ার আল্লাহর পরে তিনি এগুলি সরবরাহ করেন তো আল্লাহ সব সকলের জন্যই রিজেক পৃথিবীতে পাঠান কিন্তু মানুষের ক্ষেত্রে আল্লাহ যে ব্যতিক্রমটা রেখেছেন যে মানুষের ক্ষেত্রে আল্লাহ দুর্বলদের একটা অংশ সবলদের দায়িত্বে আল্লাহ রেখেছেন আমানত স্বরূপ মানে দুর্বল এবং গরিবদের যে অংশটা আমাদের ধন সম্পদের মধ্যে আছে সেটা আমাদের কাছে একটা আমানত তাদের পক্ষ থেকে এটাকে সসম্মানে তাদের কাছে পৌঁছে দিতে হবে কিন্তু আমরা তা মনে করি না আমরা যদি তাদেরকে ভিক্ষা দেই বা কিছু সাহায্য করি তা আমরা মনে করি যে আমরা এটা খুব বড় একটা উপকার করেছি তাকে নিজের মধ্যে একটা অহংকার একটা বড় বড় ভাব এটা অনুভব হয় কিন্তু আসলে ঠিক না বরং এটা হচ্ছে তাদের সম্পদ আল্লাহ তারা আমাদের কাছে আমত রেখেছেন তারা অযোগ্য তারা এটা বোঝে না কিন্তু এটা মনে করে যথা সম্মানে তাদের পাওনাটা তাদের কাছে পৌঁছিয়ে দেওয়া আমাদের কর্তব্য তিনি রাব্বুর আলমিন অর্থাৎ সমস্ত সৃষ্টি জগতে তিনি পালনকারী তিনি যাদেরকে সৃষ্টি করেছেন তারা কেউ অনাহারে থাকবে না এবং যাদেরকে সৃষ্টি করেছেন অনিবার্য তারা সবাই মৃত্যুবরণ করবে তারা কেউ বেঁচে থাকবে না ফালাম্মা জাহমবে আয়াতেনা ইদাহম মেনহা ইয়াদ হাকুন অথবা যখন আসরেন মুসাল আসলাম তাদের কাছে আমার নিদর্শন নিয়া ইদাহম মেনহা ইয়াদ হাকুন তখন তারা এই নিদর্শনগুলির প্রতি তারা উপহাস করল ঠাট্টা মনে করলো জাদু মনে করলো তারা হাসলো উপহাস করলো মুসল আসলাম যখন তাদেরকে নিজের পয়সা দিয়েছিলেন যে আমি রব্বুল আলম রসুল তখন তারা হেসে হেসে বলছিল পাগল নাকি কি বলছে কাঁধে একটা লাঠি লাঠির সাথে একটা ব্যাগ ঝুলানো এমন এক ব্যক্তি বলছে যে আমি রাসুল রব্বুল আলমিন তারা হাসাহাসি করছিল উপহাস করছিল ঠাট্টা করছিল আল্লাহ বলেন আমা নুরিহিমিন আয়া না আমি দেখাই নেই তাদেরকে আমার নিদর্শন সমূহতে ইল্লাহিয়া ইয়া আকবর মেনোকতেহা ব্যতীত যে সেগুলি তার বনের চাইতে বড়ো ছিল মানে বোন অর্থাৎ পূর্ববর্তী নিদর্শনের চাইতে পরবর্তীটা বড় ছিল আকবর মেনোক্তহা তাদের বনের চাইতে বড়টা আমি দেখেছি অর্থাৎ প্রথমে যেটা দেখেছি তারপরটা তার সাথে আরও বড়ো তাতে আরও বড় এরপরে সর্বশেষটা সবচেয়ে বড় সর্বশেষটা ছিল সমুদ্রে লাঠিরাঘাতে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে যাওয়া বিভক্ত হয়ে যাওয়া পানি এবং মাঝখানে রাস্তা তৈরি হয়ে যাওয়া এসে আশ্চর্য বিষয় কিছু থাকতে পারে না যে একটা লাঠির আঘাতে সমুদ্রের পানি কোরআনের ভাষা থাকা নাকুর ফের কেনকা তুঁদ এল আজিম যে দুই দিকে পানিগুলি মনে হয় যেন পাহাড় পাহাড়ের মতো দাঁড়িয়ে ছিল তুদ এল আজিম এবং সাথে সাথে তার মধ্যে বারো দলের জন্য বারোটা রাস্তা বনিয়াসলাই যে বারো দলের বিভক্ত ছিল ইসুব যে বারো ভাই এই বারো ভাইয়ের বংশধরকে বনিয়াশাইল বলা হয় তো ইসুব আল্লাহ সালাম দুই ভাই এক মায়ের আর এহুদ লাভরা দশ ভাই অন্য মায়ের লাই এবং রাহিল এই লাইয়া হলো বড়ো তার পেটে হলো ওই দশ ভাই আর রাহিলের পেটে হলো এই দুই ভাই লাই এবং রাহিল দুই বোন আসলাম স্ত্রী ছিল এবং এটা অ্যাকুবাল আসসালামের মামা তো বোন ছিল তার মামার নাম ছিল লাবান এই বারো দলের এই বারো মানে ইস্যুবুল আসলামের এই বারো ভাইয়ের বংশধরকেই বলি ইসরায়েল বলে ইসরায়েল ইয়াকুব আল আসসালামের অপর নাম হল ইসরায়েল তো আল্লাহ বলেন আমি দেখাই নেই তাদেরকে একটু নিদর্শন ইহা ব্যচিত যে তারা পূর্ববর্তী চেয়েছে বড় ছিল পূর্ববর্তী নিদর্শনের চেয়েছে বড় ছিল আকাশ নাহমবে আদাবে আমি তাদেরকে শাস্তি দিয়া পাকড়াও করেছিলাম আমি তাকে তাদেরকে শাস্তিতে নিমজ্জিত করেছিলাম লাদলাম ইয়া যে তাতে ফিরে আসে আমার এই শাস্তি ভোগ করে তারা ফিরে আসুক এর জন্য আমি তাদেরকে শাস্তি দিয়েছিলাম মানে একটা এতেই পাঁচটা নিদর্শনের কথা আছে পাশ তুফানা ও জারাদ আল কুম্মালা ও দফাদি ওয়া দামা এই পাঁচটা তুফান মানে বন্যা এই বন্যা এক সপ্তাহ তাদের ছিল সমস্ত খাদ্য খাদ্য ঘর বাড়ি বিছনা পত্র সব কিছু ভিজে গেছে এক সপ্তাহ এক সপ্তাহ রেখে এই বন্যা দূর করা হলো এক মাস ভালো থাকলো দ্বিতীয় মাসে আসলো জারাদা জারাদা মানে পঙ্গপাল এই পঙ্গপাল আসলো তাও এরকম এক সপ্তাহ থাকলো তাদের সব বাগান বাড়ি ক্ষেত খামা সব খেয়ে ফেললো পরের মাসে আসলো কুমমালা সার পোকা পরের মাসে আসলো ব্যাংক মানে এমনভাবে ব্যাংক আল্লাহ পাঠালেন যে সব জায়গায় ব্যাংক রান্নাবান্না করার জন্য মরিচ পিসবে তা মরিচ পেশার সাথে ব্যাঙ্ক পেশা হয়ে গেছে হারিফাথের মধ্যে ব্যাংক সব জায়গায় ব্যাঙ্ক লাফালাফি করছে বিছনার মধ্যে ব্যাংক খাওয়ার জন্য মুখ হাঁক মুখ হাঁক করেছে হ্যাঁ মুখমণ্ডল মুখ খুলেছে তো মুখের মধ্যে ব্যাংক ঢুকে গেছে তো এইভাবে আল্লাহলা বলেন যে আমি তাদেরকে পূর্ববর্তী চেতে পরবর্তী নিদর্শনটা বড় ছিল আমি এভাবেই তাদেরকে নিদর্শনগুলি একের পর এক দিয়েছিলাম তো এই নিদর্শনেও যদি কারো ইমান না আনে তাহলে নিদর্শনে কেউ ইমান আনবে এটা হতে পারে না এরপরে পাঁচ নম্বর হলো ব্যাংক রক্ত মানে পানিতে হাত ধরেই পানি রক্ত হয়ে যেত শেষ পর্যন্ত ফেরাউন বললো বনিয়া যে তোমরা মুখে পানি নিয়ে কুলি করে আমাদের মুখে দাও কিন্তু কুলি করে আমাদের মুখে পানি ফেললে তখন সঙ্গে সঙ্গে রক্ত হয়ে যেত এই পাঁচটা আমাদের হাতে একা এতে আছে পার্শাল তুফানা ও জারাদা ওয়াল ওল ও দফা দেয়া ওয় দামা আর সাপ তো সর্বোত্তম সাপ যে সাপ লাঠি হয়ে যেত প্রচণ্ড অজগর সাপ লাঠি মাটিতে ফেললেই সাপে পরিণত হতো তারপর হাত বাম বগলে ঢুকে বের করলে প্রচন্ড আলো হয়েছে সূর্যের মতো আলোকিত হতো তো এইভাবে মূস আল্লাহ সাল্লামকে আল্লাহ তালা নয়টা মৌজা দিয়েছিলেন নয়টা মজার কথাই কোরআনে উল্লেখ আছে আর আরেকটা এ হলো পাঁচটা আর ওই দুইটা সাতটা আর নদী বিভক্ত আটটা আর একটা হলো মূস আল্লাহ মুখ মুখ পুরে গিয়েছিল বাল্যকালে তিনি তোৎলা হয়ে গেছিলেন ভালো করে এক কথা দ্রুত কথা বলতে পারতেন না তো এইটা পুড়ছিল মানে মুসল আসাম বাল্যকালে ফেরাউনকে একটা চর মেরেছিল দাঁড়িয়ে যখন ফেরাউন বসে যে তাড়াতাড়ি হত্যা করো তখন বিবি আসিয়া বাধা দিল যে তুমি ভুল বলছো এ বোঝে না অবুজ। তখন তার সামনে কয়লার টুকরা স্বর্ণের টুকরা দুইটা পাত্রে রাখা হয়েছিল মুসুর আসহাম আল্লাহ রকমে সে স্বর্ণের টুকরা মুখে না দিয়া আগুন জ্বলন্ত আগুনের টুকরা মুখে দিয়েছিল এতে তিনি তোৎলা হয়ে গেছিলেন এটা আল্লাহ তালা ভালো করছিল এবং এই ধরনের মানে পোড়া জায়গা ভালো হওয়া এটা কিন্তু হয় না সাধারণত এমনি কেটে গেলে সেটা ভালো হয় কিন্তু পুড়ে গেলে সেই জায়গাটা ভালো মানে সঠিকভাবে ওটা ঠিক পূর্বের স্থানে ফিরে আসে না পোড়া জায়গাটা এই নয়টা মজুজা আল্লাহ তালা তাদেরকে দিয়েছেন আল্লাহ বলেন যে আমি তাদেরকে শাস্তি দিয়েছি যে তাতে তারা ফিরে আসে আর প্রত্যেকবারেই তারা বলছে মুসা আপনি আল্লাহকে বলেন এই বিপদ দূর করলেই আমরা আপনার উপর ইমান আনব আল্লাহর উপর ইমান আনব কিন্তু যখনই বিপদ দূর করেছেন তখনই ওরা বলেছে যে এটা হলো মুসা অমিনাস সে মানে অশুভ দুর্ভাগ্যবান তার কারণে এগুলো আমাদের কাছে এই বিপদ আসতেছে তাদেরকে তারাও এ দেখেন সামনেই বলে ও করু এবং তারা বলতো ইয়া ওয়ার সাহেরো হে যাদুকর উদুনা রব্বাকা তুমি দোয়া করো আমাদের জন্য তোমার রবের কাছে বে মাহেদায়েন দেখা যা তিনি প্রতিশ্রুতি দিয়েছেন তোমার সাথে অর্থাৎ এই মানে আমরা ইমান আনলে আমাদের বিপদ দূর করে দেবে এই প্রতিশ্রুতি তিনি দিয়েছেন তোমার কাছে তাই আমরা এটা করব অর্থাৎ আমরা ইমান আনব তুমি আমাদের থেকে এই বিপদটা দূর করো ইনজান আল্লাহ মহতাদুন নিশ্চয়ই আমরা হেদায়ত প্রাপ্ত হব। এই বিপদ দূর করে দিলে আমরা হেদায়ত গ্রহণ করব। আমরা আল্লাহর প্রতি ইমান আনব কিন্তু দেখেন ফালাম্মা কাশে আপনার আনহেমুল আজাব আল্লাহ বলেন অতবর যখন আমি তুলে নিয়েছিলাম তাদের থেকে শাস্তি এ ইয়ান কুসুর সাথে সাথে তারা তারা কী করলো ইয়ান কুসুন প্রতিশ্রুতি ভঙ্গ করলো তারা ইমান আনল না আল্লাহর পথে ফিরে আসলো না মজে যায় মানুষের ইমান আসে না ইমান আসলে এমনিই হয় আর আমাদের মজা তো কোরআন এই কোরআনের সাথে পৃথিবীর কেউ মোকাবেলা করতে পারে না এটাই তো যা। জ্বলন্ত মজুদা অক্ষয় মৌজুদ ফি কম ডাক দিল ফেরাউন তার জাতির মধ্যে তার জাতিকে সম্বোধন করলো কলা এবং বলল ইয়া কৌ হে আমার জাতি আলাইসেরি মূল কমেশের আমি কি মিশরের অধিপতি নই আমি কি মিশরের মালিক নই জাতিকে ডাক দিয়ে বলল। ও হাজিল আর হান তা তাহাতি এবং এই নদীগুলি আমার নিচ থেকে প্রবাহিত মানে নহরের উপরে তার অট্টালিকাগুলি ছিল মিশর মানে ফেরাউরের রাজপ্রসাদ নীল নদীর নদীর স্রোতের উপরে ছিল নির্মাণ করা এই নদীগুলি আমার তোর থেকে প্রবাহিত হচ্ছে না আফালা তুম শিরুন তোমরা কি দেখো না আমানা খায়ুন মেন মাহিন আমি কি উত্তম এর চাইতে যে হীন তুচ্ছ ওলা একা দুইয়াবিন এবং সে স্পষ্ট কথাও বলতে পারে না ওই যে মুখের বন্ধ মানে বন্ধাক্ত ও একা দুইয়াবিন এবং সে স্পষ্ট কথাও বলতে পারে না তো সে কি উত্তম না আমি উত্তম আমি এই মিশরের মালিক অধিপতি এই নহরগুলি আমার পাদদেশ থেকে প্রবাহিত এবং সে স্পষ্ট কথা বলতে পারে না সে উত্তম না আমি উত্তম জাতিকে দায়িত্ব পড়ল ফালাউলা উলকে আলী আসমরাত্মেল জাহাব কেন তাকে দেওয়া হয় না স্বর্ণের চুরি স্বর্ণের অলঙ্কার তাকে কেন দেওয়া হয় না সে যদি রাজা হয় নবী হয় তাহলে সে স্বর্ণের অলঙ্কার পরিধান করবে স্বর্ণের মালা পরবে সে সেই জাক জমক সহকারে চলবে এরকম একটা মানুষ সাধারণভাবে চলাফেরা করে এ কি করে নবী হতে পারে তাই ফেরাউন বলল ফাল্লা উনকে আসবের আসবের মানে কাক স্বর্ণের অলংকার মেন যাহাবেন স্বর্ণের তৈরি আও যা মালাই কত মুক্তারি মুখতারি নিন অথবা তার সাথে একের পর এক ফেরেস্তা আসতে থাকবে অনবরত ফেরেস্তা অবতরণ করতে থাকবে এবং তারা বলতে থাকবে যে মুসা আল্লাহ রসুর তোমরা তাকে মানো এভাবে তার জন্য অনবরত নিয়মিত ফেরেস্তা কেন অবতীর্ণ হতে থাকে না ফাস্তা কাফা কম এভাবে ফেরাউন তার জাতিকে বোকা বানালো ফেরাউনের জাতি ফেরাউনের এই কথা মানলো ফেরাউন তার জাতিকে বোকা বানালো ফু তারা ফেরাউনের আনুগত্য করলো ইন্নম কানু কমম ফাঁসেকিন নিশ্চয়ই তারা ছিল একটা জাতি যারা ফাঁসেক সত্য ত্যাগী সীমা লঙ্ঘন করি অশান্তি সৃষ্টি করি আল্লাহ বলেন ফালাম্মা আশাফুনা যখন তারা আমাকে রাগান্বিত করল মানে আমি তাদের একের পর এক আচরণের কারণে যখন আমি রাগান্বিত হলাম এরতাকাম না মেনুম আমি তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করলাম আল্লাহ খুব সহজে রাগান্বিত হন না একের পর এক অপরাধ করছে করছে যখন এমন একটা পর্যায়ে আসে যে আল্লাহ বলেন আমাকে যখন তারা রাগান্বিত করলো এনতাকাম না মেনুম আমি তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করলাম হুম আমি তাদের সবাইকে ডুবিয়ে মারলাম আজ মাইন একেবারে ওয়ান টু ওয়ান সবাইকে সবাইকে আমি পানিতে আমি ডুবে আমি তাদেরকে হত্যা করলাম লোহিত সাগরে ঘটনা ঘটেছে অনেকে কিন্তু বলে নীল নদী সেরা ডুবেছে নীল নদ নীল হল মিশরের মাঝখানে আর এই লোহিত সাগর হলো এটা হলো মিশর এবং আরব দেশের মাঝখানে সমুদ্র লোহিত সাগর আর নীল নদীটা হচ্ছে এই লোহিত সাগরের মাথায় আপনি দেখবেন এরকম দুইটি ইয়ে আছে শাখার মতো আকাবা উপসাগর এই আকাবা উপসাগরের মাথায় একশো বিশ মাইল শেষকাল এটা ভূমধ্য সাগরে পড়েছে তো এই ভূমধ্য ওখান থেকে আমরা পশ্চিম দিকে যদি অগ্রসানটা আমি প্রথমে থাকবে সমুদ্র সামুদ্রিক বন্দর পোর্ষুয় পোর্সুয়ের পরে সামুদ্রিক বন্দর আলেকজান্দ্রিয়া এই আলেকজান্দ্রিয়া থেকে নীল এটা হলো নীল নদীর মোহনা আর ওখান থেকে নীল নদীটা একেবারে মিশর পার হয়ে সুদানে যে দুইটা শাখা হয়েছে সুদানে ওই এই দুইটা শাখা হলো ওই যে খিজিরার স্থান যেখানে নৌকা পাড়ি দিয়েছিল মাঝমার বাহারাইন দুইটা নদীর মিলন স্থান এইটা হলো এই নীল নদ এটা সুদানে যায় যে দুইটা শাখা হয়েছে ওখানে ওখান থেকে ওই দুইটা শাখা হয়ে যায় এটা ভিক্টোরিয়া রথ দক্ষিণে একেবারে ভিক্টোরিয়া রথ থেকে এই নদীর উৎপত্তি আর এবং এর মানে সর্বশেষ মহান হলো আলেকজান্দ্রিয়া এই নীল নদীটা এটা দুপারি মিশর আর মুসল মিশর ত্যাগ করে উনি আরব ভূমিতে যাবেন যেখানে ওনার শ্বশুরবাড়ির সোহাবাল আসামের বাড়ি ওই অঞ্চলে যাবেন এখন যেখানে এই যে সিরিয়া প্যালেস্টাইন এই অঞ্চলটা তো এই জন্য এই ভৌগোলিক অবস্থানটা আপনারা জানতে পারলে বুঝতে পারবেন যে ঘটনাটা কখনোই এটা নির্লোদিত না এই ঘটনাটা হয়েছে লোহিত সাগরে তো এই জন্য আল্লাহ তালা এই কথাগুলো আমাদেরকে বলছেন যে ফালাম্বা আফুনা যখন তারা আমাকে রাগান্বিত করলো এন তাকামনা মেন আমি তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করলাম আগ্রা রাহুম আমি তাদেরকে ডুবিয়ে দিলাম আজমাই সবাইকে মুসল আসলাম <laughs> যখন এই লোহিত সাগরের পাড়ে উপনীত হলেন এখানে একটা বিরাট কাহিনী আছে সেটা হলো যে মুসল আসলামের সাথে যে জাদুঘরদের মোকাবেলা হয়েছিল সেই জাদুর মোকাবেলায় মুসল আসলাম জিতলেন ফেরাউন হেরে গেল হেরে যাওয়ার পরে ফেরাউন কয়টা কাজ করলো এক নম্বর হলো জাদুঘররা সবাই ইমান আনছিল এই সব জাদুঘরদেরকে সে হত্যা করলো এরপরে তার স্ত্রী বিবি আসিয়া এনেছিল বিবি আসিয়াকে হত্যা করলো তো এইসব ঘটনার পরে আল্লাহ আল্লাহতালা বলেন যে আমি রাগান্বিত হয়েছি এগুলির পরে আল্লাহ মুসল্লাসালামকে বললেন যে তুমি আমার বান্দাদেরকে নিয়ে রাতারাতি মিশর ত্যাগ করো এভাবে মুসল্লাসম ছয় লক্ষ সত্তর হাজার বনে ইসরাইলিয়া মিশর ত্যাগ করছিলেন কিন্তু কিছু দূর অগ্রসর পরে উনি পথ হারিয়ে ফেললেন মুসিল তো বিরাট মরু অঞ্চল যে কোন দিকে যে উনি যাবেন তো যেতে হবে পূর্ব দিকে মিশর থেকে পূর্ব দিকে গিয়া আঁকা বহু সাগর যেখানে এখন যেখানে সুয়েশাল ওটা তো সময় ছিল না ওইখান থেকে ওরা ছিল তাদের নিয়ত কিন্তু ওই মরুভূমিতে পথ হারিয়ে গেছে কোনোভাবে পথ পাচ্ছে না তারপরে শেষ পর্যন্ত তিনি জিজ্ঞাসা করলেন লোকজনকে যে আমাদের কি ভুল হয়েছে কেন আমরা পথ পাচ্ছি না আমি তো আল্লাহর রওনা অনেক তখন কেউ কিছু বলতে পারছে না তখন এক মহিলা এসেছিলো অনেক বয়স্ক তার নাম মরিয়াম বেন্তে নামুষা এই মহিলা শেষ পর্যন্ত মুসুর আসসালামকে বললেন যে তুমি কেন পথ পাচ্ছ না এটা আমি বলতে পারি বলি কেন বলে আমরা যে বনি আর মিশরে আমরা তো মিশরের লোক না আমরা হইলাম কেনানের লোক সিরিয়ার কেনানে আমরা এখানে আসি ইস্যু আল্লাহ বদগুলোতে ইসুফুল্লাহ সালাম যখন মিশরের রাজা হয়ে গেলেন তখন তিনি তার আত্মীয় স্বজন সব ডেকে নিয়ে আসলেন মিশরে প্রায় চারশো আত্মীয় স্বজন ইসুলসালাম মিশরে ডেকে এনেছিলেন তো এই চারশো বন আমরা মিশরে ছিলাম তার থেকে এখন সেই ইসুফাল আসলাম থেকে এই মুসল আসলামের জমানা কত ব্যবধান দেখেন মুসা এমনি ইমরান এমনি ইয়াসার এমনি কাহেস এমনি লাবি। এই লাবি আর ইসুব আল হলেন ভাই ইসুফুল আসলামের সতালো ভাই লাবি তার পাঁচ পুরুষ এখন এই পাঁচ পুরুষে বন চারশো লোক এখন ছয় লক্ষ সত্তর হাজারে বর্ধিত হয়েছে তো ওই মহিলা বলে যে আমরা তো এখানে লোক না আমরা তো ইস্যু আল্লাহ আসলামের কারণ এখানে আসছি তো ইসুফ আল্লাহ আসলাম তার সময় সময়টা ওসিয়াত করে গেছেন হে বনিয়া তোমরা তো আমার জন্য আমার ওসিলায় মিশরে সম্মানের সহিত বসবাস করলে কিন্তু তোমাদের জীবনে এমন একটা সময় আসতে পারে যে তখন তোমরা সবাই মিশর ত্যাগ করে চলে যাবে তো তোমরা যদি সবাই মিশর ত্যাগ করে চলে যাও তখন আমার লাশটা তোমরা সাথে করে নিয়ে দিও আমাকে একা এখানে রেখে যাবে না তো এই জন্য ইস্যুর ওসিয়াত তিনি করে গেছেন কিন্তু আমরা আজকে তার লাশকে ফেলে রেখে একারা পার হতে চাচ্ছি এই জন্য আমরা এই লোহিত ছাগর মানে মানে আমরা আসলে পথটা আমরা হারিয়ে ফেলছি তখন মুর্শিদ আসলাম অবাক হয়ে গেলেন যে তাহলে আসলে তো ঘটনা তাই তাহলে এখন ঈসুর আসলামের লাশ কোথায় তো এখন ওই মহিলা বলে তাও আমি জানি কিন্তু আমার বৃহস্পতের গ্যারান্টি তুমি যদি দাও তাহলে বলবো তা না বলবো না এখন বৃহস্পের গ্যারান্টি তো কোনো নবী দিতে পারে না তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন আল্লাহ তাকে জানালেন যে হ্যাঁ তাকে তুমি খবর দাও যে এই মহিলা জানলাই তখন ওই মহিলা বলল ইসুব আল লাশ হলো আলেকজান্দ্রিয়ায় পানির মধ্যে একটা কবরস্থান আছে সেখানে সেখানে অনেকগুলি কবর আছে সেগুলি পানির মধ্যে মর্মর পাথরের সিন্ধুকে তাদেরকে লাশকে মানুষে আবদ্ধ করে ওখানে দাফন করা হয়েছে ইসুর আস্রামকে ওই আলেকজান্দ্রিয়ায় ওই পানির মধ্যে ভূমিত সাগরের পানির মধ্যে তাকে দাফন করার কারণ হলো যে ঈশ্বর আশ্রম এতেকাল করার পর এই যে মিশর যে নীল নদ এই নীল নদীর এপার ওপার দুটোই মিশরের অঞ্চল এখন এরা বলে আমরা এপারে দাফন করব। ওরা বলে আমরা এপারে দাফন করব। এই নিয়ে যখন প্রচণ্ড ঝগড়া মারামারির বুক্রম তখন আল্লাহ তালা তাদের মধ্যে একটা তন্দ্রায় তারা তন্দ্রায় আচ্ছাদিত হয়ে পড়লেন এই তন্দ্রে আচ্ছাদিত হয়ে পড়ার পরে তাদের মধ্যে একটা মানে জ্ঞান আসলো যে আমরা এই লাশটা নিয়ে কারাকারি না করে এটা যদি আমরা আলেকজান্দ্রিয়ায় সেই নীল মোহনায় দাফন করি তাহলে প্রত্যেকটা জোয়ারের পানি ওই সিন্ধু বিধৌত পানি তো পুরো মিশরে প্রবেশ করবে তো আমরা সবাই বরফত পাবো কাজে এটা নিয়ে আমরা মারামারি কেন করব। তখন এই সিদ্ধান্তে তারা আলেকজান্দ্রিয়া ইশোর আসলামকে কবর দিয়েছিল এই মহিলা সেটা জানত তখন সেই মহিলা এই কথা বলার পরে মুসুল আসলাম ওখান থেকে মানে মিশর থেকে আলেকজান্দ্রিয়া চলে গেল এখন যেখানে সুরেশ কালে একশো বিশ মাইল ওটা তো সময় ছিল না ওটা তো আঠারোশো চুয়ান্ন সনে এটার প্ল্যান নেওয়া হয়েছে মিশর গভর্নর আব্দুল হামিদ পাশার আমলে আর আঠারোশো সত্তর সনে এটা কমপ্লিট হয়েছে সুরেশ কাল এখন যেটা আছে